लिरी फुरला कोलम से राजनीति कर ते ते एक ना उन्हें शब्द राजनीति कर बोला राजनीति बोला बाला में शर्क करना है बाला में शर्क सेट ये कैसे कर रहे हैं सांदा तू लिट्टे है आर्टे है उनसे मनुष्य एक बस रूम में तीन से शुगर डर मालिक है कैसे का उन दे फुला। है তোর মামা খালু আছে তো চাকরি হব বাপ খাই কামলা দিয়ে উনি ম্যাজিস্ট্রেট মারাইছে ম্যাজিস্ট্রেট হওয়া অত সহজ না মুখের কথা না তুই রাজনীতি করবি না যা মাইনে নিলাম কারণ সবার দ্বারা তো সবকিছু সম্ভব না তোর যে বডি ওই বডি নে সামনে যাবার গেলি তোর একটা নাতি দিব এক নাতিতে বুকে রাখি সব যাব গা ভাইঙ্গা বাপ হিসেবে তো আমি অত ক্ষতি চাই না তোর আমি লাস্টে একটা বুদ্ধি দিলাম তুই টিকটক কর ফেসবুকে রিল বানা লক্ষ লক্ষ টাকা কামাই এই শালাৰ বেটা এന്നെ আমাৰ মুখৰ কথাৰে জণ্ডৰ পোলা কি কৰলো হ জণ্ডৰ পোলা কি কৰলা লক্ষ লক্ষ টাকা কামাই কৰতাছে জণ্ডৰ কি আছিল আরে হন কি হৈছে হ হাইৰে হাই জণ্ডু ভাত পায় নাই হে জণ্ডান পোলা ও খায় আৰু পোলা আমাৰ সামোনতে বুম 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 কৰি গাড়ী নিয়া যায় আমাৰ আটাটা ফাইটা যায় বাবা শালাৰ বেটা এന്നെ দেহাস না তুই

তুই বাস করছস মেলা শিক্ষিত হয়ে গেছিস বংশের মুক্তি তুই উজ্জ্বল করছস আঙ্গর বংশে কোনো শিক্ষিত মানুষ আসিল না একটা আয় পাশ পোলা আছে হইছে আঙ্গরার দরকার নাই তরে কইলাম যা পোস্তস পোস্তস পড়া বন্ধ সুন্দর সে এক লাল টুকটুক একটা বউ এনে দেই এই বউ নিয়ে সংসার কর আর বউটার একটু মেকআপ টেকআপ করাই কাপল ভোলক শুরু কর লক্ষ লক্ষ টাকা কামাই উনি তা করবেন এসব হারাম কাম এসব ভালো না এসব আমি করতে পারবো না উরে আমার শালির বোলা রে জন্ডুর বোলা কি করতাছে বৌদিয়া ব্যবসা করলে লক্ষ লক্ষ টাকা কামাই করতাছে আর তুমি পারবা না রে শালির বোলা তরে কি আমি ওই কাপল বলক করার জন্য বিয়া করবার কই ষোলো বছর হয় তার মা মরে গেছে কত কষ্ট করে আমি কুলে বিটে করে তার মানুষ করলাম তুই বাপের দরদ বুঝস না রে শালার বেড়া তুই লাস্ট বারে মানুষ রাখ এক সপ্তাহর মধ্যে যদি বিয়ে না করাস কাপল বলক শুরু না করাস আমি তিন দিনের মাথায় বিয়া করব কাপল বলক শুরু করব শালা রে বেটা তখন বুঝবি সৎ মায়ের কি ঠেলা হইছে আমাগান বগা বুঝদার নাকবো না nijer বিয়া করার গেরা উঠছে এটা সরাসরি কমার না পায়া চলে বলে কৌশলে আমাগি দোষ দিতেছ বুঝি আমি